আমল করনেওয়ালা হক্কানি ওলামায়ে কেরাম, আপনাদেরকে আবার আমি অনুরোধ করব, আলেমদের সঙ্গী হন, আলেমদের বন্ধু হন, আলেমদের কাতারে চলেন, আপনি সহজেই জান্নাতি হইতে পারবেন। কথা কোন ঠিক না বে ঠিক? এটাই সহজ। আজকে আলেমরা নেতৃত্বের জন্য আগায় আসতেছে, আলেমরা সমাজের কাজের জন্য আগায় আসতেছে, তাদেরকে আপনারা যোগ্য হিসেবে মনে করেন তো? কথা বলেন, যোগ্য হিসেবে মনে করেন তো? এই আলেমকে সামনের দিকে আগায় দিবেন, এটা আপনাদের সুবর্ণ সুযোগ। যদি আলেমকে সামনের দিকে আগায় না দেন, তাহলে ওই সন্ত্রাসী সেই বিশেষ সংগঠন ইসকনকে প্রমোট করবে ওই সমস্ত দলেরাই, আর আমাদের মাদ্রাসা, মসজিদ, আমাদের ইসলামী তাহজিব তামাদ্দুনকে নষ্ট করার জন্য ইসকনের মতো সন্ত্রাসী দলই যথেষ্ট। কথা কোন ঠিক না বেটি? আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা ওলামায়ে কেরামের সঙ্গী হব, ওলামায়ে কেরামকে আমরা মুরব্বী মেনে তাদের তত্ত্বাবধানে চলবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন।